এই সরকার সারা জীবন জিন্দেগি থাকবে না, অন্য সরকার আসবে। অন্য সরকার আসলে আমি আবার তাজুল ইমামের মতো যারা বীর মুক্তিযোদ্ধা আছে তারা তারা একদিন দাঁড়াবে, দাঁড়ায় কোর্টে যে এই সেনাবাহিনী সহ সেনাবাহিনীর যত অফিসার এখন দায়িত্ব আছে তাদের বিরুদ্ধে কেস ঠুকে দেওয়া হবে। এবং ওনারা বলেছিলেন দায়িত্ব, তখন ইউনূস বলবেন আমি তো দায়িত্ব নেইনি, দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীর দায়িত্ব যদি নিয়ে তাদের ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে সেনাবাহিনী কেন এইটাকে ট্যাকেল দিচ্ছে না? সেনাবাহিনী কেন এইটাকে রুখে দাঁড়াচ্ছে না? তাহলে কি সেনাবাহিনীও বিক্রি হয়ে গেল?
অ্যাড করি জিয়া করিম আপনার সঙ্গে, এই গত সপ্তাহে যে স্বাধীনতার স্মারক ভাস্কর্য এবং যে মিউরাল, টাইমলাইন মিউরাল ভেঙে দেওয়া হলো, এটা যখন জিজ্ঞেস করা হলো কে ভেঙেছে, এটা সিটি কর্পোরেশন ভেঙেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অথচ এটা কিন্তু তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
হ্যাঁ, তাহলে দেখেন জিনিসগুলি দেখেন, সেনাবাহিনী দায়িত্ব নিচ্ছে, ওয়াকারুজ্জামান এই ফেসে যাবে।
বাংলাদেশের জায়গা
আমি তো বলতেছি ওয়াকারুজ্জামান হ্যাজ টু বি, মানে
ফাঁসবেন না, ফাঁসবেন না, কেন ফাঁসবেন না? কারণ উনি তো করাচ্ছেন এটা,
উনি করাচ্ছেন, কিন্তু উনি এইটা থেকে একশো মানে একশো বিচারের কাঠগড়ায়। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে হত্যা করার পরে তারা ইন্ডেমনিটি দিয়েছিল, পঁচিশ বছর পরে সেই ইন্ডেমনিটি বাতিল হয়েছে। দরকার হলে পঞ্চাশ বছর পরে এই এই ইন্ডেমনিটি বাতিল হবে ইনশাল্লাহ। বাংলার মাটিতে দরকার হলে মরণোত্তর বিচার হবে ওয়াকারুজ্জামানের। ওয়াকারুজ্জামান না, ওনার যে সেনা বাকি যে যে মীরজাফরগুলি আছে, সবাই মীর মদন না, এর ভিতরে মীর মদনও আছে, মীর জাফরও আছে। এই মীর জাফরদের বিচার বাংলাদেশে ইনশাল্লাহ একদিন হবে। তো এই এর জন্য দায়ী সেনাবাহিনী, আমি সেনাবাহিনী এবং ইউনূস সরকার। ইউনূস সরকার উস্কে দিচ্ছে, ওনার যে প্রেস উইং আছে তারাও উস্কে দিচ্ছে, তারা বিভিন্নভাবে বলছে এটা তো এইটা তো আপনার মনে থাকার কথা তৌফিক ভাই, যখন ডাকসু ইলেকশন হয় এরশাদের সময় ছাত্র সংগ্রাম পরিষদের, তখন সুলতান মোহাম্মদ মনসুর ভিপি নির্বাচিত হয় এবং মুস্তাক আহমেদ জিএস নির্বাচিত হয়। নির্বাচিত হওয়ার পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর মেয়েরা শামসুন্নাহার হল এবং রোকেয়া হলের থেকে মিছিল বের করা হয়। সেই মিছিলে কারা হামলা করেছিল, কারা আমাদের বোনদের ওড়না এবং কাপড় খুলে নিয়ে গেছিল, আপনার ভালোই মনে আছে, বিএনপি এবং জামাত। তখন এর প্রতিবাদ বিএনপি একদিনও করে নাই। নব্বই এর আন্দোলনের সময় বিএনপি বলা হয় আপোষহীন নেত্রী, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি উনি সবচেয়ে বড় আপোষ আপোষবাদী। আপনারা উনি যে মহিলা তার স্বামী হত্যার বিচার করা তো চায় না, তাকে আপোষহীন কিভাবে বলা হয়? আপোষহীন এই কারণেই, কারণ উনি বিচার চাননি, তার বিনিময়ে Coco one, Coco two, Coco three steamer নামিয়েছিলেন। আপনি সেই স্টিমারেও চড়তেও পারেন, কারণ আপনার বরিশাল অঞ্চলের মানুষ, এটা সবাই চড়েছে।